গাইস শুভ সকাল and welcome back to new daily vlog. আজ থেকে ভাই বিয়ের ভিডিও আসবে। এখন বাজে হচ্ছে সকাল 9:10 আর আজকে হচ্ছে বিয়ের লগন। এখন রেডি হয়ে গেছে, এখন যাবো হচ্ছে বিয়ের লগন নিয়ে। এই ড্রেস সাথে আমার কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
খেপা খেপা লাগছে।
এই খেপা নয়, সলিড লাগছে।
না আর সরকত দেখো, সরকত দেখো কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ ঠিক লাগে।
আর এখানে পুরো খ্যাপ খ্যাপ।
ওরা ছাপড়ি ছাপড়ি কিসকো বলতা है দেখো, ওই দেখো
কি বলছে বলো?
ছাপড়ি আমার চশমা নিয়ে আমাকে ডায়লগ আছে।
এই
চলো এখন লগনের মাল এক এক করে গাড়িতে চাপাতে হবে। দুটো গাড়ি আছে, একটা স্করপিও আর একটাতে মাল যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গাইস চলো।
দই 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 দই
হ্যাঁ পড়ে যাবে পড়ে যাবে।
লবণে মাল। আর দেখো,
গাড়িটা কার? রফিকুলের ক্যামেরাম্যান।
আরে এই ছেলেটার বিয়ে হচ্ছে না, খালি কাজ করছে, এই ছেলেটার বিয়ে হবে না। স্করপিও তোমার কি পছন্দ?
স্যার গাইস আমরা এখন পৌঁছে গেছি। বিয়েটা কোথায় হচ্ছে জানো? বেলেন্ডা। আর এখন খাবো হচ্ছে মাজা। Welcome drinks. আজকে আবার শুক্রবার, শুক্রবার আবার নামাজ পড়তে হবে, হেবি ঝামেলা আছে। তোমার ঝামেলা মানে খিচিবিচি হয়ে যাবে। ফলকা নাস্তা, ফলকা নাস্তা সবাইকে এখন নিয়ে গেছি। তো এই দিকটা ছাড়া কমপ্লিট করে বাজে এখন 12টা 20 সামথিং এরকম কিছু হবে। তো ওখানে যাচ্ছি জুমার নামাজ পড়তে, কারণ আজকে ভাই শুক্রবার।
কারা এই ছেলে? এদিকে আমার মিষ্টি দেবে দেখো, সিস্টেম দেখো, সিস্টেম দেখো। আর এই ছেলে লিপে, ছেলে লিপে বলে দাঁড়িয়েছি, আর ওই নিয়ে দাঁড়িয়ে আছে। কি করবি? হ্যাঁ
অনেকজনের এখন মানে প্রশ্ন যে দাদা তুমি কোথায় এসছো বিয়েটা, মানে লগনটা নিয়ে কোথায় এসছো? আমি এসেছি ভাতার বেলেন্ডা গ্রামে। এটা হচ্ছে সেই বাড়ি, নামাজ পড়ে বসে আছে। ওই দেখো আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরা
ক্যামেরা 1,40,000 ক্যামেরা লেন্স দেখো,
ওর এই কথাটা বলতে অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল, কিন্তু আমি ক্যামেরাটা অন করি নাই, এখন অন করলাম বলে দিলাম। মানে বলবো বলবো করে সকাল থেকে ওরা কি বলবো, ওর মনের মধ্যে ক্যামেরাটা হচ্ছিল। যাই হোক, দেখিয়ে দিলি তো।
আজকে একটা 20,000 টাকা।
ওটা 1855 আর ওইটা 180, 180। আর ওই স্মার্ট ওয়াচ সুইচ অফ হয়ে গেছে। আর এদিকে আমাদের টাপুরি ভাগ্নে, আর ওইদিকে সব আছে। অনেক ঝামেলা ভাই, আমাকে আবার হাতে সুতো বাঁধতে হবে জানো, সব দেখতে হবে।
আমি সব খেতে চললাম। আবার
মাঝে মাঝে আমি এলে সবার প্রথম পোলাও, মানে দুপুরে লাঞ্চ করতে। হ্যাঁ
ক্যামেরা বার করে সব মুখে মুখে।
গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, এরপরে হবে আসল খেলা। এখন শুধু খাওয়া দাওয়া পার্ট হলো, এরপরে হবে আসল খেলা। যত কাজ সব আমাকে করতে হবে, হাতে সুতো বাঁধা, হলুদ মাখানো, সব আমাকে।
সবারই খাওয়া হয়ে গেছে, ছেলেটা ওখানে খেতে
খাবার খাওয়া হয়ে গেছে, আমার খিদে পেয়েছে, আমি আবার বসেছি।
আবার বসছে নতুন করে।
আর কিছু বলবি? আমি আবার বসেছি, আমি আবার খাবো।
ছেলেটা তিনবার নিয়েছে, তাও আবার নতুন করে বসেছে একবার।
পান মশলা। তখন লবণ দেখানো চলছে। সাজানো মুশকিল ভাই, প্রত্যেকটা মাল প্রত্যেক জনাকে এখানে বুঝিয়ে দিতে হচ্ছে, না হলে কেউ বুঝতে পারবে না। গাইস যাই হোক, এখন সবকিছু কমপ্লিট করে লগন টগন ওদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে আরো মেন অনেক সিন আছে, মেন সিন এখনো হয়নি। আর এখন আছি বেলেন্ডা গ্রামে, এর সামনে আছে রেল লাইন, আর এটা হচ্ছে এদের মেন গ্রাম। দেখা এসো,
ভাই
এখানে সিস্টেমটা দেখাই। আমাদের বাড়ি, ঠিক আছে, আমাদের যেখানে বাড়ি, আমাদের বাড়ির সামনে ক্লাব আছে দোতলা, এখানেও বাড়ির সামনে দোতলা ক্লাব, সেম টু সেম। বেশ ভালো লাগছে। এখানে আমার ক্যামেরা দিয়ে কিছু ফটোশুট করবো।
একে আমরা ভাড়া পাওয়া যায়।
না না, এগুলো ভাড়া নেই, এটা আমার পার্সোনাল ক্যামেরা ভাই, ভাড়ার জন্য নয়।
লেন্সটা কাট।
আমারই
লেন্স দেখেছো খালি লেন্স।
লেন্সটা দামই 80,000 টাকা।
চলো কারণ
কিরকম?
না না, সিস্টেমটা বল।
অন্যায় হলো,
বিরাট অন্যায় হয়েছে, বিরাট। কিছু বল।
আমাকে দেখো পুরো রং লাগিয়ে দিয়েছে।
কই তো রং কই তো লাগেই না।
এই দেখো মুজাল দেখো।
ও রং কই? বেশ, তোর সাথে অন্যায় হয়েছে তাহলে।